আসামি ধরল না, তদন্তই করলো না, আমাদের আদালতে আসামি যারা আমাকে মারধর করলো তাদেরকে আদালত জামিন দিতেছে। এখন প্রশ্ন, আসামি ধরার আগে তো জামিন পেয়ে যায়, তাহলে দেশের আমাদের যিনি আদালতের জজ সাহেব ছিলেন তিনি কি সেদিনকে মারের ঘটনাটা দেখেননি? এবং যিনি জামিনটা দিল তার সামনেই তো মারামারিটা হয়েছে। তারা তো জজের তখন রানিং অবস্থায় কোর্ট চলে, সেই টাইমে মারামারি হয়েছে। এখন সেই টাইমে জজ তো জামিন দিয়ে দেয়, যে আসামিগুলো জামিন পেল তাদের তো আর সাহস দিলেন আপনারা। যে মানুষের যে আইনের ব্যাপারে একটা শ্রদ্ধা, সে শ্রদ্ধা তো থাকবে না, কারণ আসামি ধরার আগে জামিন। তার মানে কি বোঝা যায়, দেশ আর দেশ নাই এখন, দেশের আইন বলে কোনো কথা নেই। আরেকটা বিষয়, থানাতে আমি ফোন দিলাম, তারপরে মনে করেন ওখানে এসপি স্যারও ফোন দিলাম, তারপরে ওসি ফোন দিলাম, এবং আমার যাই এই মামলা তদন্ত ওসি ছিল তাকে ফোন দিলাম। তো বললাম, ভাই আসামি ধরার আগেই আসামি জামিন হয়ে গেল। বললো, আলম ভাই আপনি তো সবই জানেন, পুলিশ এখন আসামি ধরতে না যেতে চায় না। হচ্ছে আমরা এখন আপনি আসামি ধরতে গেলে দশ বার ভাবি ওই আসামি ধরবে যামু কি যাবো না। আমি বললাম তার মানে তার মানে আপনি বোঝেন না, আপনি রাজনীতি সবই তো বোঝেন, আপনি তো বোঝেন লাগবে না। তার মানে হলে পুলিশ একদিন আসামি ধরবে যাওয়ার আগে যে আসামিরা তারা করে কিন্তু পুলিশের উপরে আক্রমণ করতেছে, তাদেরকে মারধর করতেছে। পুলিশ এখন আসামি ধরার আগে চিন্তা ভাবনা করে যে আমি আসামি ধরার আগে আমার নিজের জীবন সেফটি দিই। জনগণ পুলিশ দেখলে যে মানে এই যে তাদের আক্রমণ করতেছে, এই আক্রমণ করার কারণে আট দশটা লোকের কিন্তু পরিবার এবং সে কিন্তু ধ্বংস হচ্ছে। কারণ পুলিশ আসামি ধরতে চাইতেছে না, কোর্টের আদালতে মানে যেখানে আইন নেমে যাবে সেখানে মারধর করতেছে, এবং যারা মারলো তাদের জামিনটা দিল। এখন প্রশ্ন হলো, আমার জীবনের দায়িত্ব কে নেবে? এটা আমি সবার কাছে জানতে চাই। প্রিয় দেশবাসী এবং যারা আইনের মনে করেন লোকজন আছেন তারা সবাইকে, আমার জীবনের দায়িত্ব কে নেবে? যে আসামিদেরকে আপনারা ধরার আগে জামিন দিয়ে দিলেন, এই আসামিগুলো তো জামিন পেয়ে গেল, এখন তাদেরকে আপনি সাহস দিলেন, তারা সেদিনকে মনে করেন হাতে মার দিয়েছিল। এখন তো তাদের ভিতরে আক্রোশ হয়ে গেল যে hero alom আমাদের মামলা করলো, কিছুই করতে পারেনি, তারা তো এখন আমাকে এখন যে কোনো টাইমে মেরে ফেলে দিতে পারে। কারণ আদালত তাদেরকে মনে করেন কি করলো, জামিন দিয়ে তাদের সাহস বেড়ে দিল। তার বিচার কোন জায়গাতে আছে?